জীবনে একটা কথা মনে রাখা উচিত, জীবনে যাই করেন না কেন কখনোই কারো জন্য নিজের সবটুকু দিয়ে কিছু করবেন না, ভুলেও না। কাউকে শুধরাতেও যাবেন না, কারো প্রতি আশাও রাখবেন না, নিজের সবটা দিয়ে কাউকে সাহায্য করবেন না, কারো জন্য নিজের জীবন বাজি রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলোর মূল্য দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না আপনি তার জন্য কি কি করেছেন, এটা সে কোনোদিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে তার আপনাকে কোনো প্রয়োজন নেই। আপনি যেটা করেছেন সেটা আসলে তার অধিকার। আপনি সবার জন্য সবটাই করবেন, কিন্তু দিন শেষে আপনাকে কেউ বুঝবে না, কেউ আপনাকে ফিরিয়েও দেখবে না। চিন্তা ভাবনা। আচ্ছা, যদি তোমাকে বলি যে তোমার সাথে যা যা ঘটেছে, যা কিছু ঘটেছে, যত কিছু ঘটেছে বা যত কিছু ঘটতে চলেছে, এর সমস্ত কিছু তোমার চিন্তাভাবনার ওপর নির্ভর করে। যদি তোমাকে বলি তাহলে তুমি কি অবাক হবে? দেখো, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে সুন্দর করতে চায়। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে সুন্দর বানাতে চায়, নিজের ভবিষ্যৎকে সুন্দর করতে চায়, অতীতকে ভুলে থাকতে চায়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর একটা জীবন চায়। আর সুন্দর একটা জীবন পাওয়ার জন্য আমাদের চিন্তাভাবনাটাও সুন্দর হওয়া প্রয়োজন। দেখো, তুমি এই ভিডিওটা দেখছো, তার মানে তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, তুমি সোশ্যাল মিডিয়া দেখে থাকো। তুমি জানলে অবাক হবে যে আমাদের জীবনের অ্যালগোরিদমটাও অনেকটা সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমের মতো। সোশ্যাল মিডিয়াতে কেমন হয়ে থাকে, কি হয়ে থাকে, তুমি যেটার ওপর সবথেকে বেশি ইন্টারেস্ট শো করো তোমার সামনে সেটাই শো করানো হয়। তুমি যে ধরনের ভিডিও, যে ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসো, তোমার সামনে ঠিক সেই ধরনের ভিডিও, সেই ধরনের কন্টেন্ট পাঠানো হয়। জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। তুমি যেমন চিন্তাভাবনা রাখবে তোমার সামনে ঠিক তেমনটাই ঘটতে পারে। যদি নেগেটিভ কিছু ভাবো তাহলে নেগেটিভ ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়।
যদি পজিটিভ কিছু ভাবো তাহলে পজিটিভটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জীবনের অ্যালগোরিদমটাও সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমের মতো। আর তুমি জানলে অবাক হবে, সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমটা মানুষের জীবনের অ্যালগোরিদমটা বুঝেই তৈরি করা হয়েছে। তুমি দেখবে যেমন ধরনের ভিডিও তুমি দেখো, তোমার রিয়েকশনটা ঠিক তেমন হয়ে যায়। যেমন পরিবেশে তুমি থাকো, তোমার চিন্তাভাবনা ঠিক তেমনটাই হয়ে যাবে। তাই তোমার জোন ক্রিয়েট করাটা প্রয়োজন, জোন ক্রিয়েট করা প্রয়োজন। কোন পরিবেশে আছো, কাদের সাথে মিশতেছো, এই সমস্ত কিছুর উপর অনেক কিছু নির্ভর করে। তুমি কোন পরিবেশে আছো, কাদের সাথে মিশতেছো, এগুলো অনেকটা তোমার জীবন পরিবর্তনের কারণ হতে পারে। এগুলো অনেকটাই তোমার চিন্তাভাবনার পরিবর্তনের কারণ হতে পারে। আর এটা বাতাস ছুঁড়ে মারার মতো কথা নয়, এটা প্রমাণিত। বিজ্ঞান এটা প্রমাণ করেছে। দেখো, আমরা প্রত্যেককেই আমাদের জীবনকে সুন্দর করতে চাই, আমরা প্রত্যেকেই জীবনে ভালো থাকতে চাই, আমরা প্রত্যেককেই নিজের জীবনের অংশ হিসাবে হ্যাপিনেসকে বেছে নিতে চাই। আমরা সুখে থাকতে চাই, আমরা সুখী হতে চাই।